নমস্কার বন্ধুরা, আজ আবার মাদার কিচেনের থেকে চলে এসেছি। নতুন একটা রেসিপি করব, দারুণ বিকেলের টিফিন, দারুণ একটা চিকেন দিয়ে রেসিপি করব। এই যে চিকেনটাকে আমি সেদ্ধ করে এই যে পাতলা পাতলা করে হাত দিয়েই কেটে নিয়েছি, এই যে কেটে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি। দেবো হলো এই যে পেঁয়াজ, আর দেব এই যে রসুন, আদা, লঙ্কা লঙ্কা নুন, আর এটা হলো ঝাল লঙ্কা, জিরের গুঁড়ো, আর দেবো হলো কাশ্মীর রেড চিলি, হলুদ, লঙ্কা, আর হলো আদা রসুন একটু পেস্ট করে নেব। তারপর দেখাচ্ছি পরপর কী করে কী করে। এই যে হলো তেলটা বসিয়ে দিয়েছি, তেলটার মধ্যে দিয়ে দেবো হলো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কুচিয়ে নিয়েছি, এই যে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা কুচিয়ে নেব, আর কুচিয়ে নিয়েছি, আর এই যে ভেজে নেব। ভেজে নিয়ে একটু হাফ ভাজা হয়ে গেলে দিয়ে দেবো হলো চিকেনটা দিয়ে দেবো। আগে এটা ভেজে নিই, ভেজে নিয়ে পরপর বন্ধুদের দেখা। পেঁয়াজটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, পুরো পুরো ভাজিনি, মানে হাফ ভাজা হয়ে গেছে। এবার চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হলো বাটা মশলাটা, এই যে আদা, লঙ্কা আর রসুন, আর একটুখানি পেঁয়াজ দিয়ে দিচ্ছি তার সঙ্গে। পুরটা আমি রেডি করে নিই, তারপর বন্ধুদের দেখাবো এই পুরটা কিসের মধ্যে, চিকেনের পুরটা কিসের মধ্যে দেবো, বন্ধুদের এক এক করে দেখাবো। এই যে এই মশলাটা, গুঁড়ো মশলাটাও দিয়ে দিচ্ছি। তারপর এই পুরটা করে নিই, রেডি করে নিয়ে আরও আরও কিছু দেবো, সেটাও দেখাবো বন্ধুদের। পুরটা আমার অলরেডি হয়ে গেছে, দুটো উপকরণ বাকি, আমি সেই দুটোই দেব। এই যে দিয়ে দিচ্ছি হলো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো হলো একটু গরম মশলা দিয়ে দেবো, এই যে একটু গরম মশলা দিয়ে দেবো। বাস আমার অলরেডি আমার পুরটা হয়ে গেছে। তারপর আবার কি দেই সেটাই বন্ধুদের আবার দেখাবো। এটা আমি এখন একটা পাত্রে তুলে রাখবো, রেখে তারপর আরেকটা জিনিস যে করব সেটাও বন্ধুদের দেখাবো। মানে এই পুরটা কিসের মধ্যে দিয়ে ইয়েটা রেসিপিটা করব সেটাই বন্ধুদের দেখাবো। নিয়ে নিলাম একটা পাত্রে, এই যে ময়দা নিয়ে নিলাম, আমি একটু নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু সাদা তেল, সাদা তেল দিয়ে দেবো। এই যে ময়ামে একটু সাদা তেল না দিলে ভালো লাগবে না, সাদা তেল দিয়ে দিলাম। এবার এবার এটা মেখে নিই।
মেখে নিয়ে তারপর নর্মাল জল দিয়ে মাখলেই হয়ে যাবে। মেখে নিয়ে তারপর দেখাচ্ছি। ময়দাটা আমার মাখা হয়ে গেছে, পাঁচ মিনিট রেখে দেবো ঢেকে। তারপর আমি কি করি বন্ধুদের আমি দেখাবো। আমি এটা ঢেকে রেখে দেবো। আমি স্ল্যাবটা পরিষ্কার করে স্ল্যাবের উপর আমি রুটিগুলি বেলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, অলরেডি দুটো বেলে নিয়েছি, এই যে, আর এইটাও বেলে আমি কি করে পরপর করছি সেটাই দেখ। আমার রুটিগুলি অলরেডি বেলা হয়ে গেছে। এই যে তেল আর হলো ময়দা দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, এটা রুটিটার উপরে দেব। দেখতে থাকুন কি করে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম। এবার আরেকটা রুটি দেব এটার উপরে, এই যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো আবার ময়দা ছড়িয়ে। কর্নফ্লাওয়ার থাকে কর্নফ্লাওয়ারও দেওয়া যাবে, আর ময়দা না থাকলে, কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে ময়দাও দেওয়া যাবে। তারপর আবার আরেকটা দিয়ে দেবো। পরের স্টেপটা দেখাচ্ছি আমি। তারপর এটাকে এরকম করে বেলে দিতে হবে, বেলে একদম পাতলা করে দিতে হবে, যতটুকু বেলা যায় আর কি। বেলে একটু পাতলা করে দিতে হবে, পাতলা করে তারপর দেখাচ্ছি কি করতে হবে। চারদিকে ছুরি দিয়ে কেটে দিতে হবে।
এইভাবে চারদিকে কেটে এটাকে চৌকো শেপ আনতে হবে। চৌকো শেপ এনে তারপর চৌকো শেপ আনতে হবে, তারপর দেখাচ্ছি আবার। এইভাবে চৌকো করে কেটে এই যে এখানে একটু জলের লেপ দিয়ে দিতে হবে, জল দিয়ে দিয়ে দিলেই হয়ে যাবে। তারপর এটা ধরে এই মাথা যোগ করে দিতে হবে। আমার একটু পুরটা বেশি হয়ে গেছে, পুরটা একটু কম দিলে ভালো হতো। অলরেডি এই যে এইভাবে পুরটা একটু বেশি হয়ে গেছে, আপনারা চাইলে একটু কম দিতে পারেন। এই যে অলরেডি তিনখানা করে নিয়েছি, এবার ভেজে নিয়ে তারপর দেখাবো বন্ধুদের। এই যে ভাজতে দিয়ে দিয়েছি, এই যে ভাজা হচ্ছে, ভেজে নিয়ে তারপর বন্ধুদের দেখাবো। আমার মুখরোচক টিফিনটা হয়ে গেছে, চিকেন প্যাটিসটা দেখুন দেখতে কেমন হয়েছে, দারুণ তো দেখতে হয়েছে, খেতে তো অবশ্যই ভালো হবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।